আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পৃথিবীর প্রতিটি সৃষ্টি আল্লাহর ইশারা, রহমত এবং হিকমতের বহনকারী। অনেক সময় আমরা সাধারণ একটি ঘটনা দেখে ভাবি এতে কী বা আছে, কিন্তু আল্লাহ কখনো কখনো খুব ছোট একটি ঘটনার মাধ্যমেও আমাদের জীবনের শান্তি, দয়া, সতর্কতা কিংবা পরিবর্তনের বার্তা পাঠিয়ে দেন। ঘরে হঠাৎ একটি প্রজাপতি ঢুকে পড়া একিও এমনই একটি ইশারা যার ভেতরে লুকিয়ে থাকে আল্লাহর রহমত ও পরিকল্পনা। আজকের ভিডিওতে আমরা সেই তিনটি গভীর ইশারা জানব যা একটি ছোট প্রজাপতির আগমনের মধ্যেও লুকিয়ে থাকতে পারে। দর্শক, যদি আমাদের আজকের বিষয়টি ভালো লাগে তবে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ১ নম্বর ইশারা, আল্লাহ আপনার ঘরে রহমত ও বরকতের দরজা খুলে দিচ্ছেন। প্রজাপতি এমন একটি প্রাণী যা শান্তি, পবিত্রতা এবং নরম সৌন্দর্যের প্রতীক। ইসলামিক দৃষ্টিতে যখন আল্লাহ কোনো বাড়িতে রহমত নাজিল করেন, তখন সেই বাড়ির পরিবেশে এক ধরনের নরম প্রশান্তি নেমে আসে। ঘরে হঠাৎ একটি রঙিন প্রজাপতির প্রবেশ, এটিও সেই রহমতের অন্যতম ইশারা।
কারণ প্রজাপতি কখনো অপরিচ্ছন্ন, অশান্ত বা অন্ধকার জায়গায় যায় না, বরং আলো যেখানে বেশি, পবিত্রতা যেখানে আছে, যেখানে শান্ত পরিবেশ রয়েছে, সেখানেই তার উপস্থিতি দেখা যায়। তাই প্রজাপতি যদি আপনার ঘরে এসে বসে, ঘুরে বেড়ায় কিংবা জানালার পাশে ডানা ঝাপটায়, তবে মনে রাখবেন আল্লাহ আপনার ঘরের পরিবেশকে পছন্দ করেছেন এবং তার রহমত সেই ঘরে নেমে আসছে। বরকত মানে শুধু ধন সম্পদ নয়, বরকত মানে ঘরে শান্তি থাকা, পরিবারের সদস্যদের মাঝে ভালোবাসা থাকা, দুশ্চিন্তা কমে যাওয়া, ঘরোয়া ঝগড়া দূর হওয়া, রিজিকে স্থিরতা আসা। মানুষ কখনো বুঝতেই পারে না তার ঘরে বরকত কবে আসে, কিন্তু আল্লাহ ছোট ছোট ইশারা পাঠান। প্রজাপতি সেই ইশারাগুলোর একটি। বিশেষ করে যদি প্রজাপতি কারো হাতে, কাঁধে বা বিছানায় এসে বসে, তবে বুঝবেন আল্লাহ সেই ব্যক্তির ওপর বিশেষ দয়া করছেন। কারণ প্রজাপতি কখনো ভয় বা অস্থিরতার দিকে এগোয় না, বরং শান্ত হৃদয়ের মানুষের কাছাকাছি এসে থামে। এটি আল্লাহর দিক থেকে একটি নরম বার্তা যে, হে আমার বান্দা, আমি তোমাকে দেখছি, তোমার ধৈর্য আমি জানি, আর এখন তোমার ঘরে আমার রহমত পাঠালাম।
অন্যদিকে প্রজাপতির ডানা অত্যন্ত নরম হলেও তার ভেতরে লুকিয়ে থাকে এক ধরনের গভীরতা। এটি যেমন কোকুন থেকে বের হয়ে আলোতে আসে, ঠিক তেমনি আল্লাহ যখন আপনার জীবনে বরকত পাঠান, তখন জীবনেও পরিবর্তনের আলো দেখা দেয়। অনেক সময় মানুষ কষ্টের পরে শান্তি পায়, দুঃখের পরে সুখ পায়, আর সেই পরিবর্তনের প্রথম ইশারাগুলোর একটি হতে পারে এই প্রজাপতির আগমন। তাই যদি কখনো দেখেন ঘরে প্রজাপতি ঢুকেছে, এক মুহূর্ত থেমে আল্লাহর কাছে শোকর আদায় করুন, কারণ এটি তার পক্ষ থেকে একটি মমতাময় সংকেত।
২ নম্বর ইশারা, আপনার দুঃখ কষ্টের দিন শেষ হয়ে নতুন আশার সূচনা হতে যাচ্ছে। প্রজাপতির জীবন সংগ্রামের মধ্য দিয়ে তৈরি হয়। ছোট একটি কীট থেকে কোকুন, তারপর অন্ধকারে লুকিয়ে থাকা এবং শেষে সুন্দর আলোতে ডানা মেলে উড়ে যাওয়া। মানুষের জীবনও ঠিক এমনই। কষ্ট, দুঃখ এবং সমস্যার অন্ধকারের মধ্য দিয়ে আমরা যখন একাকী হয়ে যাই, তখন আল্লাহ আমাদের জীবনে নতুন পরিবর্তনের সূচনা জানান দেন। আর ঘরে হঠাৎ একটি প্রজাপতির প্রবেশ এই পরিবর্তনের অত্যন্ত সূক্ষ্ম ইশারাগুলোর একটি। অনেক সময় দেখা যায় একজন মানুষ লম্বা দিন ধরে সমস্যার মধ্যে আছে। মানসিক চাপ, অর্থনৈতিক দুশ্চিন্তা, সম্পর্কের অস্থিরতা, হয়তো পরীক্ষায় ব্যর্থতা বা জীবনের কোনো ব্যক্তিগত ব্যথা। সে মনে মনে ভাবে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আমার দোয়া কি কবুল হচ্ছে না? ঠিক তখনই আল্লাহ একটি ছোট ইশারা দিয়ে জানান দেন, তুমি একা নও। সেই ইশারাগুলোর অন্যতম হল প্রজাপতির আগমন। প্রজাপতি ঘরে ঢুকলে এটি যেন বলে, তোমার অন্ধকারের সময় শেষ, তুমি এখন আলো দেখবে, তোমার দুঃখের রাত শেষ হয়ে ফজরের সূর্যে আলোকিত হবে। যখন কোনো মানুষ বারবার ব্যর্থতা দেখে, তখন তার মন ভারী হয়ে যায়। সে এমনকি নিজের ঘরের প্রতিটি জিনিসকেও নেতিবাচক চোখে দেখে। কিন্তু আল্লাহ যখন তার জীবনে নতুন পথ খুলে দেন, তখন সেই ঘরেই ছোট ছোট পরিবর্তন শুরু হয়। প্রজাপতি সেই পরিবর্তনের ছোট বার্তা, একটি শান্তির দূত। অনেকে অভিজ্ঞতা করেন, কঠিন সময়ের মাঝে এমন মুহূর্তে প্রজাপতি এসে সামনে বসে যখন মানুষ গভীর কষ্টে থাকে। তখন মনে হয় আল্লাহ যেন নরমভাবে বলছেন, ধৈর্য ধরো, আমি আছি, তোমার জন্য নতুন দরজা খুলে দিচ্ছি।
প্রজাপতির ডানা যেমন অন্ধকার কোকুন ছিঁড়ে বের হয়, তেমনি মানুষের জীবনেও যখন নতুন কিছু শুরু হয়, তখন আগের কষ্ট ভেঙে আলো আসে। অনেক সময় আল্লাহ তার বান্দাকে সংকেত দেন যে নতুন কাজ শুরু হবে, দীর্ঘদিনের দুঃখ কষ্ট শেষ হবে, হারানোর সুযোগ ফিরে আসবে, রিজিকের পথ খুলবে বা কোনো সমস্যার সমাধান মিলবে।
প্রজাপতির আগমন সেই সূচনা ইশারা। তাই যদি এমন পরিস্থিতিতে দেখেন প্রজাপতি ঘরে ঢুকে এসেছে, মনে রাখবেন আপনার জীবনে এখন আশার আলো উকি দিচ্ছে এবং আল্লাহ আপনাকে নতুনভাবে শুরু করার শক্তি দিচ্ছেন। ৩ নম্বর ইশারা, আল্লাহ আপনার হৃদয় ও ঘরকে অশান্তি থেকে রক্ষা করছেন। প্রজাপতি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি পবিত্রতা এবং পরিচ্ছন্নতার প্রতীকও। ইসলামিক ব্যাখ্যায় যখন কোনো জায়গা পবিত্র থাকে, তখন সেই স্থানে শান্ত প্রাণীরা আসে। ঘরে যদি দিন দিন অশান্তি বাড়তে থাকে, ঝগড়া, বিবাদ, মানসিক চাপ বা অস্থিরতা তৈরি হয়, তখন সেই ঘরে সাধারণত শান্ত প্রাণীরা থাকে না। কিন্তু যখন ঘরে প্রজাপতি ঢোকে, তখন এটি ইশারা দেয় যে ঘরের অশান্তি কমে আসছে এবং আল্লাহ আপনার বাড়িকে নেতিবাচক শক্তি, শয়তানের ওয়াসওয়াসা এবং মানসিক চাপ থেকে রক্ষা করছেন। মানুষের ঘরে অনেক সময় চোখে দেখা যায় না এমন দুশ্চিন্তার পরিবেশ তৈরি হয়। কেউ কাউকে বুঝতে পারে না, মন খারাপ থাকে, ঘরে আনন্দ কম থাকে। এমন সময় একটুখানি নরম সৌন্দর্য মানুষের মনকে বদলে দেয়। প্রজাপতি আল্লাহর পক্ষ থেকে সেই নরম বার্তা, আমি তোমাদের ঘরের উপর আমার সুরক্ষা বাড়িয়ে দিলাম। প্রজাপতি সাধারণত এমন জায়গায় আসে যেখানে হালকা ইতিবাচক শক্তি থাকে, যেখানে পরিবারের মানুষের মন পরিষ্কার থাকে বা যেখানে আল্লাহর জিকির শোনা যায়। তাই যদি আপনি নিয়মিত কুরআন তেলাওয়াত করেন, ঘর পরিষ্কার রাখেন এবং আল্লাহকে স্মরণ করেন, তবে প্রজাপতির আগমন সেই বরকতের সাক্ষী হতে পারে।
অনেক মানুষ অনুভব করেন, যেদিন ঘরে প্রজাপতি আসে সেদিন তাদের মন আশ্চর্যভাবে হালকা লাগে, হৃদয়ের ভেতরের চাপ কমে যায়, পরিবারের সদস্যদের মুখে হাসি দেখা যায়, মনে হয় ঘরে যেন অদৃশ্যভাবে শান্তির হাওয়া বইছে। এটি আল্লাহর বিশেষ সুরক্ষা, কারণ আল্লাহ তার বান্দার ঘরকে শয়তানের প্রভাব থেকে রক্ষা করেন নানা ইশারার মাধ্যমে। প্রজাপতি তার একটি নরম সংকেত। যখন প্রজাপতি ঘরে আসে এবং কিছুক্ষণ অবস্থান করে, তখন আল্লাহর পক্ষ থেকে এটি হয় মানসিক প্রশান্তির বার্তা, যেন বলা হচ্ছে, এই ঘরে আমি শান্তি রেখেছি, তোমরা ভয় পেও না। আরও একটি বিষয়, প্রজাপতি কখনো বিশৃঙ্খলার মধ্যে বেশি সময় থাকে না। তাই যদি এটি কিছুক্ষণ ঘরে অবস্থান করে, জানালা বা দরজার কাছে না গিয়ে আপনার ঘরের মধ্যে ঘুরে বেড়ায়, তবে এটি ইশারা দেয় যে ঘর এখন নিরাপদ, পরিষ্কার এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এই অনুভূতি মানুষকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। তাই দর্শক, যখনই দেখবেন ঘরে হঠাৎ প্রজাপতি ঢুকে পড়েছে, বুঝবেন আল্লাহ আপনার পরিবারকে অশান্তি, দুশ্চিন্তা এবং অদৃশ্য ক্ষতি থেকে রক্ষা করছেন।
৪ নম্বর ইশারা, আল্লাহ আপনার জীবনে নতুন মানুষের আগমন বা গুরুত্বপূর্ণ সম্পর্কের পরিবর্তনের ইশারা দিচ্ছেন। জীবনে কিছু সম্পর্ক আসে হঠাৎ, যেমন প্রজাপতি হঠাৎ ঘরে ঢুকে পড়ে। অনেক সময় আল্লাহ মানুষের জীবনে নতুন মানুষ পাঠান, যে মানুষটি হবে আপনার উপকারের, আপনার সাহায্যের বা আপনার ভবিষ্যতের কোনো গুরুত্বপূর্ণ সাপোর্ট। ঘরে প্রজাপতি ঢোকা সেই নতুন সম্পর্কের আগমনের একটি নরম ইঙ্গিত হতে পারে, কারণ প্রজাপতি কখনো এমন জায়গায় আসে না যেখানে নেতিবাচকতা থাকে, বরং সে আসে আলো, উষ্ণতা এবং ভালোবাসার দিকে। সেই মতোই আল্লাহ যখন কারো জীবনে নতুন কাউকে পাঠান, সে মানুষটিও হয় আলো, শান্তি আর সহায়তার উৎস।
এছাড়া অনেক সময় পুরনো সম্পর্কেও পরিবর্তন আসে। যেসব সম্পর্ক ভেঙে যাচ্ছিল সেগুলো জোড়া লাগে, যেসব ভুল বোঝাবুঝি ছিল সেগুলো মিটে যায়। প্রজাপতি ঠিক সেই পরিবর্তনের ইঙ্গিত বহন করতে পারে, কারণ প্রজাপতির ডানা যেমন বাতাসকে মৃদু করে দেয়, তেমনি ঘরের অস্থিরতাও ধীরে ধীরে শান্ত হয়ে আসে। আল্লাহর পক্ষ থেকে এই বার্তাটি খুব কোমল। আমি তোমার জীবনে এমন মানুষ পাঠাচ্ছি যারা তোমাকে শান্তি দেবে, যারা তোমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। আরেকটি বিষয়, প্রজাপতি কখনো এমন মানুষের কাছে আসে না যার মন ভারী, দুষ্ট বা নেতিবাচকতায় ভরা, বরং এটি নরম হৃদয়ের মানুষের দিকে ঝুঁকে পড়ে। তাই যদি আপনি কঠিন সময় পার করেন, হতাশ, একা বা মানসিক চাপে থাকেন, তখন প্রজাপতির আগমন ইশারা দেয় আপনি নতুনভাবে মানুষের ভালোবাসা পেতে যাচ্ছেন। আপনি এমন কাউকে পাবেন যে আপনার চোখের জল বুঝবে, আপনার ব্যথা অনুভব করবে, আপনার জীবনে আলো যোগ করবে। এই সম্পর্ক হতে পারে বন্ধু, আত্মীয়, কর্মজীবনের কেউ, অথবা একজন এমন মানুষ যাকে আল্লাহ আপনার জীবনের রহমত হিসেবে পাঠাবেন। তাই প্রজাপতি ঢুকলে এটিকে সাধারণ ঘটনা ভাববেন না, এটি আপনার আগামী দিনের সম্পর্কের পথই চাই বদলে দিতে পারে। ৫ নম্বর ইশারা, আপনার জীবনে আটকে থাকা কাজগুলো আল্লাহ খুলে দিচ্ছেন। মানুষ অনেক সময় এমন অবস্থায় পড়ে যেখানে যতই চেষ্টা করি কাজ এগোয় না, রিজিক বন্ধ হয়ে যায়, সুযোগ আসে না, সিদ্ধান্ত নিতে পারি না, এমনকি ছোট একটি কাজও যেন বিশাল সমস্যায় পরিণত হয়। এই সময়টা মানুষকে সবচেয়ে বেশি ক্লান্ত করে ফেলে। ঠিক সেই সময় ঘরে প্রজাপতির আগমন একটি ইশারা হতে পারে যে আপনার আটকে থাকা কাজগুলো আল্লাহ খুলে দিচ্ছেন। কারণ প্রজাপতি হল স্বাধীনতার প্রতীক, সে কোকুন ভেঙে বের হয়, অন্ধকারের বাধা অতিক্রম করে আলোতে আসে।
এভাবে আল্লাহ তার বান্দাকে এক সময় আটকে থাকা অবস্থা থেকে বের করে আনেন। আপনি ভাবছেন সব শেষ, কিন্তু আল্লাহ পরিকল্পনা করছেন ভিন্ন কিছু। অনেক সময় প্রজাপতির ঘরে প্রবেশ সেই ব্রেকথ্রুর সূচনা। এটি ইঙ্গিত দেয় আপনার জীবনের রাস্তাগুলো এখন খুলতে শুরু করেছে। যে আবেদন অনেক দিন ধরে পেন্ডিং ছিল তা অনুমোদন হবে, যে কাজ এগোচ্ছিল না তা সম্পন্ন হবে, যে স্বপ্ন বারবার ভেঙে যাচ্ছিল সেটি রূপ নিতে শুরু করবে। আল্লাহ তার বান্দাকে চিনিয়ে দেন, আমি আটকে রাখিনি, আমি তোমাকে প্রস্তুত করেছি। আর যখন সময় আসে তখন আল্লাহর রহমত এমনভাবে কাজগুলো খুলে দেয় যে মানুষ নিজেই অবাক হয়ে যায়। তাই ঘরে যদি প্রজাপতি এসে ডানা ঝাপটায়, মনে রাখবেন এটি সেই পরিবর্তনের বার্তা যা আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। আল্লাহ আপনার সুবিধার দরজা খুলতে শুরু করেছেন, শুধু ধৈর্য ধরে সামনে এগিয়ে যান। ৬ নম্বর ইশারা, আল্লাহ আপনাকে গুনাহ থেকে ফিরিয়ে আনতে বা সঠিক পথে আনার ইশারা দিচ্ছেন। মানুষ যখন ভুল পথে হাঁটতে শুরু করে, হারাম কাজের দিকে ঝুঁকে পড়ে, নামাজে গাফেল হয়, পাপকে গুরুত্ব না দেয়, তখন আল্লাহ বিভিন্নভাবে তাকে থামানোর চেষ্টা করেন। কখনো কষ্ট দিয়ে, কখনো ভয় দেখিয়ে, আবার কখনো নরমভাবে একটি ইশারা পাঠিয়ে। ঘরে হঠাৎ একটি প্রজাপতি ঢুকে পড়া সেই নরম ইশারাগুলোর একটি।
আল্লাহ যখন চান তার বান্দা ফিরে আসুক, তখন তিনি তার হৃদয় নরম করতে শুরু করেন। যে হৃদয় দীর্ঘদিন কঠিন ছিল, সেটি আল্লাহর দিকে ঝুঁকতে শুরু করে। কখনো আপনি লক্ষ্য করবেন, প্রজাপতি ঠিক তখনই ঘরে ঢোকে যখন আপনি কোনো ভুল কাজের পরে নিজেকে খারাপ বোধ করছেন। এটি আল্লাহর নরম বার্তা, আমি তোমাকে দেখতে পাচ্ছি, তুমি আমার কাছে ফিরে এসো। মানুষ যতই দূরে চলে যাক, আল্লাহ চান না তার বান্দা পথ হারাক। তিনি জোর করে কাউকে টেনে আনেন না, কিন্তু নরমভাবে ডাকেন। প্রজাপতি যখন ঘরে এসে বারবার চারদিকে ঘোরে, আলোয়ের দিকে যায়, জানালার দিকে যায়, এটি যেন আমাদের শেখায় যে আলো মানে হেদায়াত, আর আল্লাহর হেদায়াত সবসময় আমাদেরকে দাওয়াত দেয়। তাই প্রজাপতির আগমনকে হালকা করে দেখবেন না। এটি হতে পারে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড় ঘোরানোর সুযোগ, আল্লাহর দিকে ফেরার একটি অনুপ্রেরণা। ৭ নম্বর ইশারা, আল্লাহ আপনাকে শোক থেকে, ভয় থেকে বা মানসিক চাপ থেকে বের করে শান্তির পথে নিচ্ছেন। মানুষের মন অনেক সময় এমন ভারী হয়ে যায় যে সে নিজেরই ভেতরের ওজন বুঝতে পারে না। দুশ্চিন্তা, ভয়, মানসিক চাপ, অতীতের কষ্ট সব মিলিয়ে হৃদয় ক্লান্ত হয়ে পড়ে। এই সময় মানুষকে কোনো ওষুধের আগে প্রয়োজন হয় একটু শান্তি। আর আল্লাহ সেই শান্তির ইশারা দেন অনেকভাবে। তার মধ্যে একটি হল প্রজাপতির আগমন।
প্রজাপতি যেখানে যায় সেখানে নরম আলো থাকে, সেখানে প্রশান্তির স্পর্শ থাকে। মানসিক চাপের ঘরে সাধারণত এমন প্রাণী আসে না। তাই যখন আপনার ঘরে হঠাৎ প্রজাপতি ঢোকে, এটি আল্লাহর পক্ষ থেকে মানসিক স্বস্তির ঘোষণা।
যেন তিনি বলছেন, তোমার মন আর ভেঙে থাকবে না, আমি তোমার হৃদয়ে শান্তি নামিয়ে দিচ্ছি। অনেক মানুষ বলেন, প্রজাপতি আসার সেই দিনটি তারা অদ্ভুত শান্তি অনুভব করেন। উদ্বেগ কমে যায়, ভয় দূর হয়, হৃদয় হালকা লাগে। আসলে এটি আল্লাহর রহমত। তিনি তার বান্দার কষ্ট বোঝেন, তার ভাঙার হৃদয় জানেন, তার কান্না বোঝেন। আর যখন তিনি মমতা পাঠাতে চান, তখন পাঠান ছোট্ট একটি প্রজাপতির নরম পাখার শব্দ হিসেবে। এটি হয় এমন একটি বার্তা যা মানুষের অন্ধকার মনকে আলোকিত করে, নতুনভাবে বাঁচার শক্তি দেয় এবং তাওবা ও শোকরের দিকে উজ্জীবিত করে। প্রিয় দর্শক, ঘরে হঠাৎ প্রজাপতি ঢোকা কোনো সাধারণ ঘটনা নয়। এটি হতে পারে রহমত, সুরক্ষা, পরিবর্তন, নতুন সুযোগ এবং মানসিক শান্তির ইশারা। আল্লাহ তার বান্দাকে কখনো একা রাখেন না, শুধু তার ইশারাগুলো চিনে নিতে হয়।